হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব চৈত্র মাসে পেয়ারা গাছে কি কি যত্ন করতে হবে সেই বিষয় নিয়ে। এই যে এই গাছে দেখুন ছোট ছোট পেয়ারা আছে, এই দেখুন পেয়ারার ফুল ফুটেছে, এ দেখুন মুকুলের ছোট অংশ। যেটা আপনার গাছে এই আমার গাছের মতনই এই যে ফুল ছোট ছোট পেয়ারা আছে, যেতে এই অবস্থা থাকে তাহলে আপনাদের কাজ হবে এই টাইমে রাসায়নিক সারই হোক বা জৈব সারই হোক, আপনার যেটা পারবেন এনপিকে যুক্ত যে কোনো একটা সার ব্যবহার করবেন। আর এই টাইমে আপনারা একটু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন আর বোরন দেবেন। বোরন দিলে কী হবে, এই ফুলটা সতেজ হবে। আর ফাঙ্গিসাইড দিলে কী হবে, এই ফুলটা সতেজ হবে কিন্তু ঝরবে কম, এই পেয়ারাটাও ঝরবে না। আপনাদের এটাই কাজ। আর যেসব পুরাতন ডালগুলো আছে এই ডালগুলো ছেঁটে দেবেন। এটা হচ্ছে চৈত্র মাসের কাজ। আর এই গাছের গোড়ায় দেখুন আগাছা আছে, এই আগাছাগুলো পরিষ্কার করে দেবেন। পরিষ্কার করে দিয়ে আপনারা এনপিকে গ্রুপে যে কোনো একটা সার ব্যবহার করতে পারবেন। জৈব সার দিতে পারেন, জৈব ভেতরে খোল পচা বা খোলের গুঁড়া আপনারা দিতে পারেন এবং জৈব সারও আছে, আপনারা যেটা পাবেন সেটা দেবেন হাতের নাগালে, আমি বললাম না, আপনাদের ইচ্ছা মতনই দেবেন। আর পুরাতন ডালগুনা কেটে দেবেন। আজকে এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আর এই পেজে যদি নতুন হন, এই চ্যানেলে যদি আপনি নতুন হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।